ফুচকা মানেই খুশির দোল, ইন্দ্রাণী ভ্লগ করছে পোজ।
दवाई है।
তমলুক হসপিটাল মোড়ের আশেপাশে, জিভে জল নাম শুনেই মন হাসে।
তমলুকের হসপিটাল মোড়ের কাছে রয়েছে জিভে জল ফুচকা দোকান। এই দাদা দশ টাকায় পাঁচ পিস ফুচকা দিচ্ছে। যদিও আমাদের মেয়েদের এত কমে মন ভরবে না, তবে ফুচকার টেস্ট কিন্তু দারুণ। এই ফার্স্ট টাইম আমি এই দোকানের ফুচকা টেস্ট করলাম, বেশ ভালো লেগেছে। শুধু এখানে জল ফুচকা না, দই ফুচকাও পাওয়া যায়। দই ফুচকার দাম কুড়ি টাকা, এক প্লেটে থাকে পাঁচ পিস। এটারও টেস্ট ভালো। আমার টক জল খাওয়া বারণ, তাই আমি টক জলবিহীন খেলাম। ভালোই ছিল ফুচকাগুলো খেতে। তবে যাই বলো, টক জল ছাড়া ফুচকা খাওয়ার মজাই নেই। কিন্তু কী আর করবো বলো, শরীরটাকেও তো দেখতে হবে, তাই না? এই দাদার দোকানে ভিড় তো লেগেই থাকে, দাদার ব্যবহারও খুবই ভালো। অনেকেই খেয়েছো এই জিভে জল ফুচকা। ফুচকা মানে জিভে জল তো আসবে, বিশেষ করে মেয়েদের। তবে এখন ছেলেরাও মেয়েদের মতো ফুচকা খায় দেখছি, মানে আমরা সবাই ফুচকা লাভার। তো যাই হোক, আমি তো আবার যাব এই ফুচকা খেতে। তোমরা যারা খেয়েছো কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছিল। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
ফুচকা লাভার সবাই বল, স্বাদের ঝড় তোলে জিভে জল।